আজকের এই ভিডিওতে আপনাদের পাঁচটি সেরা মুভির নাম প্রকাশ করতে চলেছি। পাঁচ নম্বরে রয়েছে the Shashanka redemption. এই মুভিটি জেলে থাকা দুইটি বন্দির বন্ধুত্ব এবং তাদের স্বাধীনতা আকাঙ্ক্ষার গল্প, জীবনের মুক্তি, আশার শক্তি এবং ধৈর্যের গুরুত্বের উপর ভিত্তি করে এই মুভিটি তৈরি করা হয়েছে। আমাদের চার নম্বরে রয়েছে ফরেস্ট গাম্প। একজন সহজ সরল মানুষ যিনি নিজের জীবনের মধ্য দিয়ে নানা ঐতিহাসিক ঘটনার সঙ্গে যুক্ত হন। তার জীবন কাহিনী আমাদের বলে দেয় কিভাবে ছোট ছোট পদক্ষেপ জীবনের বড় বড় পরিবর্তন আনতে পারে। আমাদের তিন নম্বরে রয়েছে the dark night, ব্যাটম্যানের যুদ্ধ জোকারের সাথে। সেখানে নায়ক এবং খলনায়কের মধ্যে চলা মানসিক ও শারীরিক দ্বন্দ্ব পৃথিবীকে একটি চ্যালেঞ্জের মুখে ফেলে। দুর্দান্ত গল্প, ভিজুয়াল এবং অভিনয় এই মুভিটিকে একটি মাস্টারপিস করে তুলেছে। আমাদের দুই নম্বরে রয়েছে প্যারাসাইট, দুটি পরিবারের শ্রেণী সংগ্রামের গল্প। আমাদের এক নম্বরে রয়েছে ইনসেপশন। এই মুভিটি সর্বকালের সেরা মুভি। একজন চোর মানুষের স্বপ্নের মধ্যে প্রবেশ করে, তাদের মস্তিষ্ক থেকে তথ্য চুরি করে, কিন্তু তারা সবচেয়ে কঠিন মিশন শুরু করে যখন তাদের একটি আইডিয়া মস্তিষ্কে প্রবেশ করানো হয়। এই সাইফাই থ্রিলার মুভি দর্শকদের এক অন্য জগতে নিয়ে যাবে।